ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় আব্দুর রহিম ও হালিমা নামে এক সুখী দম্পতি বাস করত। আব্দুর রহিম দিনমজুরের কাজ করে কোনো রকমে তার সংসার চালাতো। দেখতে দেখতে তাদের বিয়ের 2 বছর কেটে যায়। এদিকে হালিমা সন্তান সম্ভবা হয়ে ওঠে। হঠাৎ একদিন হালিমার প্রসব বেদনা শুরু হলে সে চিৎকার করতে থাকে আর বলে,
ওগো, কোথায় আপনি? ইস, কি অসহ্য যন্ত্রণা, উহ কি যে ব্যথা, আমি মনে হয় আর বাঁচবো না। কোথায় আপনি? এদিকে একটু আসেন না।
এই যে হালিমা, এমন সময় এইরকম একটু ব্যথা হয় হালিমা, তুমি একটু ধৈর্য ধরো আর আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলা সবকিছু ঠিক করে দেবেন। আমি কিছু একটা ব্যবস্থা করছি, একটু ধৈর্য ধরো হালিমা,
উহ ইস, আমি আর পারছি না, আপনি তাড়াতাড়ি কাউকে ডেকে নিয়ে আসুন।
একটু ধৈর্য ধরো হালিমা, আমি এখনই যাচ্ছি, দেখি ফুলমতি দাদিকে কোথাও পাই কিনা।
এই কথা বলে আব্দুর রহিম ফুলমতি দাদির বাড়ির দিকে রওনা দিল আর তার বাড়িতে গিয়ে তাকে ডাকতে লাগলো।
ফুলমতি দাদি, ও ফুলমতি দাদি, তুমি কি বাড়িতে আছো?
কে এই অবেলায় কে আমাকে ডাকে?
দাদি আমি।
ও আব্দুর রহিম, তা কি মনে করে রে ভাই, এতদিন পর তোর এই বুড়ো দাদির কথা মনে পড়লো?
দাদি, আমার বউ যে প্রসব বেদনায় ছটফট করছে, তুমি একটু তাড়াতাড়ি চলো না দাদি।
ঠিক আছে ঠিক আছে, আমি প্রস্তুতি নিয়েই যাচ্ছি, তুই একটু দাঁড়া ভাই।
এরপর ফুলমতি দাদি প্রস্তুতি নিয়ে আব্দুর রহিমের সাথে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর গিয়ে দেখল আব্দুর রহিমের বউ একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে, কিন্তু খুব কষ্ট করে বাচ্চাটা হওয়ার কারণে তার স্ত্রী মারা গেছে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
দাদু ভাই রে, আমাকে ডাকতে তুই বড্ড দেরি করে ফেলেছিস। তোর বউ সন্তান জন্ম দিতে গিয়ে কষ্ট পেয়ে মারা গেছে, কিন্তু তোর মেয়েটা জীবিত আছে রে ভাই।
এসব কি বলছো দাদি? হালিমা মারা গেছে? হায় আল্লাহ, এ আমার কি সর্বনাশ হলো! এ অলক্ষণে মেয়েটার জন্য আমার স্ত্রীটা মারা গেল।
এইসব তুই কি বলছিস দাদু ভাই? আল্লাহ তাআলা যার ভাগ্যে যা লিখে রেখেছে তাই তো হবে। আর তাছাড়া মৃত্যুর উপর তো কারো হাত নেই, আর ও তো একজন নিষ্পাপ শিশু।
না দাদি, এই অলক্ষণে মেয়ে দুনিয়াতে আসার সাথে সাথে আমার স্ত্রী মারা গিয়েছে। আমি ওকে দোষ দিব না তো কি করব? ওর জন্যই আমার এমনটি হয়েছে।
না দাদু ভাই, দেখ তোর মেয়ে তোর দিকে কেমন তাকিয়ে আছে। নে ভাই নে, একটু কোলে নে।
না দাদি, আমি ওকে কোলে নিতে চাই না। ও একটা অলক্ষী মেয়ে, ও এই পৃথিবীতে আসতে না আসতেই ওর মাকে খেয়েছে।
এইভাবে বলছিস কেন ভাই? তাহলে ওকে কি তুই মেরে ফেলতে চাস?
না দাদি, তুমি তো জানো আমি সারাদিন মাঠে কাজ করি, কাজ না করলে তো আমার হাঁড়িতে ভাতও জুটবে না। ওকে আমি লালন পালন করব কি করে?
এমন ভাবে বলিস না ভাই, আগে ওকে একটু কোলে নে, ও খুব কষ্ট পাচ্ছে রে ভাই।
কিন্তু আব্দুর রহিমের তার মেয়ের প্রতি এতটাই ঘৃণা যে আব্দুর রহিম তাকে আর কোলেই নিল না।
আমি ওকে কোলেই নেব না। শোনো দাদি, তুমি তো জানো আমার সংসারে কেউ নেই। এই মেয়েকে মানুষ করতে গেলে তো একটা মানুষের দরকার। তার চেয়ে বরং তুমি এক কাজ করো, তুমি ওকে তোমার ওই কুড়ে ঘরেই নিয়ে যাও। ও তোমার কুড়ে ঘরে তোমার সাথেই থাক। তোমারও কেউ নেই, এই অলক্ষণে মেয়েটারও কেউ নেই, দুজন মানুষ একসাথেই থাকো।
কি বলছিস ভাই? ওখানে তো আমি একা একা থাকি, আবার একে নিয়ে যাব, কোন বিপদ হয় বলতো?
তাহলে এক কাজ করি দাদি, তুমি আমার এখানেই থাকো আর ওর দেখাশোনা করো। আমি যা রোজগার করব তুমিও খেও আর ওকেও খাইও।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যখন বলছিস তাহলে আমি আজ থেকে তোর এখানেই থাকবো। মেয়েটা যখন জন্ম নিয়েছে মা মরা মেয়ে, ওকে তো আর ফেলে দেয়া যাবে না। ও দুঃখী একটা মেয়ে, মায়ের ভালোবাসাও পেল না, তাই আমি ওর নাম রাখলাম দুঃখী।
এরপর ফুলমতি দাদি আব্দুর রহিমের বাড়ি থেকেই দুঃখীর দেখাশোনা করতে লাগলো। এরপর কয়েক মাস কেটে গেল। যেহেতু ফুলমতি দাদি বুড়ো মানুষ, তাই এই ছোট্ট মেয়েটার দেখাশোনার কাজটা সে ঠিক মতো করতে পারে না। এরপর একদিন ফুলমতি দাদি আব্দুর রহিমকে ডেকে বলল,
দাদু ভাই, তুই এবার একটা বিয়ে করে ফেল। তুই তো দেখেছিস আমি বৃদ্ধ মানুষ, কাজ কাম ভালো করতে পারি না, সংসারে তো অনেক কাজ থাকে। দেখতে দেখতে তোর মেয়েরও 3 মাস পার হয়ে গেল।
কি বলছো দাদি, সৎ মা এসে যদি আমার এই মেয়েটাকে অত্যাচার করে? আমার এই দুঃখী মেয়েটার তো আর কেউ নেই দাদি।
কি বলছিস দাদু ভাই, সব সৎ মা আর খারাপ হয় না। আর আমি বৃদ্ধ মানুষ, কদিনই বা বাঁচবো। আমি যদি হঠাৎ মারা যাই তোর এই মেয়েকে কে দেখাশোনা করবে বলতো? তাই বলছি কি, তুই একটা বিয়ে করে নে ভাই, না হলে যে তোর মেয়েটা খুব দুরবস্থা হবে।
কিন্তু বিয়ের জন্য ভালো মেয়ে কোথায় পাবো?
দাদু ভাই, মেয়ে একটা আছে, তুই যদি অনুমতি দিস তাহলে আমি আমার বোনের মেয়ে শিউলির সাথে তোর বিয়ে দেব। বাবা মরা মেয়েরা 5 বোন ছিল, 4 বোনে খুব কষ্ট করে বিয়ে হয়েছে, কিন্তু আমার বোন যৌতুকের টাকার জন্য ছোট মেয়ে শিউলিটার বিয়ে দিতে পারছে না। শিউলি খুবই ধার্মিক একজন মেয়ে, তুই শিউলিকে বিয়ে করলে আমার মনে হয় তোর মেয়েকে খুব ভালোভাবে দেখবে, ওর ব্যবহারে তুই হালিমার কথা ভুলে যাবি।
আচ্ছা ঠিক আছে, শিউলি যদি রাজি হয় তাহলে তুমি বিয়ের ব্যবস্থা করো। আমি শিউলিকে বিয়ে করতে রাজি আছি।
শুকুর আলহামদুলিল্লাহ।
এরপর ফুলমতি তার বোনের মেয়ে শিউলির সাথে আব্দুর রহিমের বিয়ের ব্যবস্থা করলো। বিয়ের পরদিন ফুলমতি শিউলিকে বলল,
এই নে শিউলি, এটা মা মরা মেয়ে দুঃখী, আমি তোর হাতে ওকে তুলে দিলাম। আজ 3 মাস থেকে ওর দেখাশোনা আমি করছি। আমি বৃদ্ধ মানুষ, আর কতদিনই বা পারবো রে, তাই তোকে এই বাড়িতে বউ করে আনলাম। মেয়েটা ওর জন্ম থেকেই কষ্ট করছে, একটু খেয়াল রাখিস। তুই ওকে নিজের মেয়ে মনে করে ওর খেয়াল রাখিস। মেয়েটার জন্ম থেকেই দুঃখিনী রে মা।
আচ্ছা ঠিক আছে খালা, আমি দুঃখীকে নিজের মেয়ের মতো করেই বড় করব, তোমরা চিন্তা করো না। এভাবে দেখতে দেখতে 7 বছর কেটে গেল। এর মধ্যে দুঃখীর খালা ফুলমতিও মারা গেছে। শিউলিও দুঃখীকে নিজের মেয়ের মতো করে মানুষ করছে। দুঃখীর কষ্ট হবে ভেবে সে আর বাচ্চাই নেয়নি। মা দুঃখী, দুঃখী কোথায় গেলি রে মা? আমি তোর জন্য ভাত রেডি করেছি, আয় মা আয়, খেয়ে নে মা।
তোকে আবার মাদ্রাসায় যেতে হবে, মাদ্রাসার সময় যে হয়ে গেছে।
মা, তুমি আমাকে তুলে খাওয়াও।
তুই এখন বড় হয়েছিস দুঃখী, এখন তুই নিজের হাত দিয়ে খেতে পারিস না বলতো? আমি আর কতদিন তোকে তুলে খাওয়াবো মা?
আমি নিজের হাত দিয়ে খাবো না মা, তোমার হাতের ভাত না খেলে আমার যে পেটেই ভরে না। ছোটবেলা থেকে তো তুমি আমাকে তুলে খাইয়ে অভ্যাস করেছো। আমি যতদিন বড় না হচ্ছি আর শ্বশুরবাড়ি না গিয়েছি, তোমার হাতে ভাত তুলে খাওয়া ছাড়া আমি একদম খাবো না। আর তুমি যদি না খাও তাহলে আমি ভাতই খাবো না, এই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, পাগলি মেয়ে আমার। এই নে মা, আমি তোকে তুলে খাওয়াচ্ছি। শিউলি যখন দুঃখীকে তুলে খাওয়াচ্ছিল তখনই সেখানে ফাতেমা, মাইসা, মালিহা ওরা চলে আসে।
কি ব্যাপার দুঃখী, তুমি এখনো খাবার খাচ্ছ যে? আমাদের মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে তো।
আরে ফাতেমা, মাইসা, মালিহা, তোমরা দেখছি চলে এসেছো। এসো মা, এদিকে এসো। আমার মেয়ের মতো তোমাদেরকেও আমি একটু খাইয়ে দিই। এরপর তারা সবাই শিউলির কাছে এলো আর শিউলি সবাইকে এক এক করে খাইয়ে দিল। খাবার খাওয়া শেষ করে ফাতেমা শিউলিকে বলল,
আন্টি, আপনাকে আমরা যতই দেখি ততই অবাক হয়ে যাই। আপনি যে দুঃখীর সৎ মা, সেটা যদি আমাদের বাবা মা না বলতো তাহলে আমরা কখনোই বুঝতে পারতাম না। সৎ মা কেমন হওয়া উচিত তার উদাহরণ আপনি আন্টি।
ফাতেমা, আসলে সৎমা সম্পর্কে তোমাদের ভুল বোঝানো হয়েছে। সব সৎমা যে খারাপ হয় এমনটাও নয়। এখনো অনেক সৎমা আছে যারা খুবই ভালো। জানো, সৎমা আর নিজের মা বলতে কিছুই হয় না। কেউ যদি ভালোবাসতে পারে তাহলে সে সবাইকে ভালোবাসতে পারে। আর আমাদের ইসলাম ধর্ম এটাই শিক্ষা দেয় যে আগে মানুষকে ভালোবাসতে হবে, কোনো সম্পর্ককে নয়।
সত্যি শিউলি আন্টি, আপনার মতো মানুষ হয় না। আমাদের মহল্লার সবাই বলে সৎ মা হলে শিউলির মতো হও।
কি যে বলো না ফাতেমা, তোমরা একটু বাড়িয়ে বলছো। আমি ততটাও ভালো নই। চেষ্টা করছি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি দুঃখীর সৎমায়ের একজন উদাহরণ হয়ে থাকতে চাই। এদিকে আব্দুর রহিম কাজ থেকে ফিরে দূর থেকে সবকিছু শুনে ফেলল।
আমি যখনই শুনি আমার মন
আসসালামু আলাইকুম বাবা, আমি মাদ্রাসায় যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম মা। হ্যাঁ যাও।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
শিউলি, এতক্ষণ ধরে আমি তোমাদের সব কথাই শুনেছি। ওরা ঠিকই বলেছে, তুমি আমাদের মহল্লায় সৎ মায়ের একজন উদাহরণ। সৎ মা আসলে এমনই হওয়া উচিত।
এখন আবার তুমিও শুরু করলে? আমার এত প্রশংসা শুনতে কিন্তু একদম ভালো লাগে না।
এজন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। দুঃখী জন্ম যখন দুঃখী যখন জন্ম নিয়েছিল আর ওর জন্মের পরপর ওর মা মারা যায়, আমার তখন খুব রাগ হয়েছিল। আমি ভেবেছিলাম ওর কারণেই হালিমা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। পরে হুজুর আমাকে সব কিছু খুলে বলেছে, আমাকে বুঝিয়েছেন যা কিছু হয় তার সবটুকুই আল্লাহর তরফ থেকে হয়। আল্লাহ হয়তো দুঃখীর কপালে এমনটাই লিখে রেখেছিল, আল্লাহ হয়তো দুঃখীর কপালে এমনটাই লিখে রেখেছিল। দুঃখীর কপালটাই খারাপ, এই ভেবে আমরা ওর নাম দিয়েছি দুঃখী। কিন্তু এখন তো মনে হচ্ছে দুঃখী পৃথিবীর সব থেকে সুখী মানুষ হয়ে গিয়েছে। নাও শিউলি, সকালে বাজারে গিয়ে দেখলাম একটা জীবিত রুই মাছ, পেঁয়াজ দিয়ে ভালো করে রান্না করো, আমরা সবাই মিলে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার খাবার বেড়ে দিচ্ছি।
মা মিলি, মিলি কোথায় রে মা তুই? এইদিকে একটু আয় তো মা।
আমি এখন যেতে পারবো না মা, আমি স্কুলের পড়া রেডি করছি। উফ, পড়তে বসেও শান্তি নেই, সব সময় শুধু ডিস্টার্ব করতে থাকো।
মা রে, এভাবে বলছিস কেন? আমি খুবই অসুস্থ রে, আজ রান্না বান্না করতে পারবো না, তোকে তো না খেয়ে স্কুলে যেতে হবে। তাই বলছিলাম কি মা, তুই একটু রান্না বসিয়ে দে।
ওসব রান্না বান্না আমি করতে পারবো না মা, আমি এখন পড়ালেখা নিয়ে খুবই ব্যস্ত আছি, আর আমি কিছুই শুনতে চাই না, বুঝেছো? আমি যখন স্কুলে যাব তখন খাবার পেলেই হয়, এ আমি বলে দিলাম।
ইস রে, কি একটা জ্বালায় পড়লাম, জ্বরে আমার শরীরটা একদম পুড়ে যাচ্ছে। মেয়েটা যদি না খেয়ে স্কুলে যায় তাহলে তো ও না খেয়ে অসুস্থ হয়ে পড়বে। এইদিকে আমার শরীরটাও ভালো না, এখন যে কি করি? মেয়েটা একটুও কথা শোনে না আমার, খুবই জেদ্দি মেয়ে, ওকে নিয়ে আর পারি না রে বাবা।
এই কথা বলে অসুস্থ হালিমা বিছানা থেকে উঠে সে নিজেই রান্না করে, আর মিলি তার মাকে মিথ্যা কথা বলে আবারও ভিডিও দেখতে থাকে আর খিলখিল করে হাসতে থাকে।
আজ বেশি কিছু রান্না করতে পারবো না, শরীরে আমার একদম জোর নেই। আজ শুধু আলু ভর্তা আর ডিম ভাজবো, তাড়াতাড়ি ভাতটা রান্না করে ফেলি।
এরপর হালিমা চুলায় ভাত উঠিয়ে দিল আর ভাতের ভেতরে কয়েকটা আলু দিয়ে দিল। ভাত রান্না শেষ করে ডিম ভেজে মিলির কাছে নিয়ে এলো। মিলি তখন মাকে আসতে দেখে ফোনটা তাড়াতাড়ি করে লুকিয়ে ফেলল।
উফ মা, কি যে করো না তুমি, আমার রুমে আসবে একটু বলে আসবে না? এভাবে কেউ হুট করে রুমে চলে আসে নাকি?
কি যে বলিস না রে মা, মেয়ের রুমে ঢুকতে গেলেও কি আবার অনুমতি নেওয়া লাগে নাকি? কি যে দিনকাল পড়েছে আজকাল। নে মা, তোর জন্য ভাত নিয়ে এসেছি, খেয়ে নে।
এ কি মা, শুধু আলু ভর্তা আর ডিম ভাজা দিয়ে তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো? তুমি জানো না আমি মাছ মাংস ছাড়া ভাত খাই না, এসব আমি একদমই খাবো না।
মারে, এভাবে বলছিস কেন? আমি তো তোকে বললামই আমি অসুস্থ, আমি তো রান্না বান্না করতেই পারতাম না। তুই শুধু স্কুলে যাবি এর জন্য আমি রান্না করলাম। তুই আজকে এগুলো দিয়ে কষ্ট করে খেয়ে নে মা, আমার লক্ষ্মী মেয়ে, জেদ করে না মা।
ঠিক আছে মা, আমি এগুলো দিয়ে খেয়ে স্কুলে যাব, তুমি এখন যাও এখান থেকে, আমাকে আর বিরক্ত করো না।
ঠিক আছে যাচ্ছি, তুই তাড়াতাড়ি খেয়ে নে, আমি আবার গিয়ে শুয়ে পড়লাম।
হালিমা এসব কথা তার মেয়ে মিলিকে বলে আবারও গিয়ে শুয়ে পড়ল। এদিকে মিলি আবারও ফোন দেখা শুরু করলো। আরও কিছুক্ষণ ফোন দেখে সে তার মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিল।
মাদ্রাসা যাওয়ার পথে ফাতেমা, মাইসা, মালিহা ওদের সাথে তার দেখা হলো। তারপর সেও ওদের সাথে মাদ্রাসায় চলে গেল। কিছুক্ষণ পর তাদের ক্লাসে সাবিহা ম্যাডাম চলে এলো।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ম্যাডাম, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমরা এখন বসে পড়ো, আমি এখন তোমাদের ক্লাস নেব।
এরপর সাবিহা ম্যাডাম বেশ কিছুক্ষণ তাদের ক্লাস নিল। তারপর ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলল,
বাচ্চারা, আজ তাহলে এই পর্যন্তই। আমি যে পড়াগুলো দিয়েছি তোমরা সেগুলো ভালো করে পড়ে আসবে, আর যে হাতের কাজগুলো দিয়েছি তা ভালো করে লিখে আনবে। আমি কাল এসে দেখব কেমন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ম্যাডাম, আমরা সবাই হাতের কাজ করে আনবো।
এমন সময় মিলি দাঁড়িয়ে পড়ল। মিলির দাঁড়ানো দেখে সাবিহা ম্যাডাম বলল,
কি ব্যাপার মিলি, তুমি কিছু বলবে নাকি? দাঁড়ালে যে?
ম্যাডাম, আমি আজকে ক্লাস করতে পারবো না, আর কালকেও আসতে পারবো কিনা আমি জানি না।
কি বলছো মিলি, এত তাড়াতাড়ি তুমি বাসায় চলে যাবে আর কালকেও আসবে না? বাসায় কি হয়েছে, কোনো সমস্যা?
আমার মা খুব অসুস্থ ম্যাডাম, আমার মাকে সেবা করতে হবে। আপনি তো জানেন আমার বাবা শহরে থাকেন। আমার মায়ের পাশে এখন আমার থাকাটা খুব জরুরি। মায়ের সেবা যত্ন করতে হবে আমাকে। আমি ছাড়া তো আর আমার মায়ের কেউ নেই দেখাশোনা করার জন্য।
কত সুন্দর কথা, আজকাল তো তোমার মতো মেয়ে দেখাই যায় না। এখনকার মেয়েরা মাকে মূল্যায়নই করে না, আর তুমি তো তোমার অসুস্থ মায়ের সেবা করতে চাচ্ছ। যাও যাও, তুমি এক্ষুনি বাসায় যাও, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক।
ধন্যবাদ ম্যাডাম, আপনি একমাত্র ব্যক্তি যিনি সহজেই আমার কষ্টটা বুঝতে পারলেন। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো।
এই কথা বলে মিলি তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে যেতে যেতে মিলি নিজেই নিজেকে বলল,
<laughs> ম্যাডামকে কেমন বোকা বানালাম। ম্যাডাম আমার চালাকি বুঝতেই পারলো না। যাই হোক বাবা, অনেক মজা হবে আজ। এখন সামনের পার্কে গিয়ে 10 টাকার বাদাম নিব, চুপি চুপি বাদাম খাবো আর ফোনে টিকটক ভিডিও দেখবো। স্কুল যখন ছুটি হবে তারপরে আমি বাসায় চলে যাব। এখানে কেউ আমাকে ডিস্টার্ব করে নেই বাবা। আর বাসায় তো মা একটু পরপর এসে চেঁচামেচি করে।
যেই বলা সেই কাজ। মিলি 10 টাকার বাদাম কিনে নিয়ে পার্কে বসে বাদাম খায় আর ফোনে টিকটক ভিডিও দেখে। এদিকে সকাল গড়িয়ে বিকেল হয়, স্কুলও ছুটি হয়ে যায়। মাইসা, মালিহা, ফাতেমা স্কুল থেকে বাড়ির দিকে রওনা দেয়। পথে যেতে যেতে ফাতেমা মাইসাকে বলে,
বুঝলে মাইসা, মিলির মা নাকি খুবই অসুস্থ, আর মিলির বাবাও তো বাসায় নেই। মিলি তো ছোট মানুষ। চলো আমরা মিলির মাকে দেখে আসি, তাকে দেখতে যাওয়াটা আমাদের কর্তব্য।
ঠিকই বলেছ ফাতেমা, আমাদের মিলির মাকে দেখতে যাওয়া উচিত। সবাই মিলে মিলির মায়ের সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলা উচিত। তা না হলে তো মিলিও স্কুলে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ মাইসা। তোমরা এখান থেকে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ওই বটগাছের নিচে চলে এসো, আমরা সবাই মিলে সেখান থেকে একসঙ্গে যাব।
এই কথা বলে সবাই যে যার বাসায় চলে গেল। বাসায় গিয়ে ফাতেমা তার মাকে বলল,
শুনেছ আম্মি জান, মিলির মা নাকি খুবই অসুস্থ। তুমি তো জানোই মিলির বাবা শহরে থাকে, মিলি ছাড়া মিলির মায়ের আর কেউ নেই। তাই আমরা বান্ধবীরা মিলে মিলিদের বাসায় যেতে চাই।
হায় আল্লাহ, কি বলছো মা ফাতেমা? এখন তো আমাদের মিলিদের পাশে দাঁড়ানো উচিত।
হ্যাঁ আম্মি জান, আমরা সবাই গিয়ে আন্টির সেবা যত্ন করব।
ঠিক সিদ্ধান্ত নিয়েছো মা, তাড়াতাড়ি যাও, দেরি করো না।
ফাতেমা ফলমূলের ছুরিটা হাতে করে নিয়ে চলে গেল। বটগাছের নিচে গিয়ে দেখলো মাইসা, মালিহা ওরাও চলে এসেছে। তারপর তিনজনে মিলে রওনা হলো মিলির বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে তারা মিলিকে ডাকতে লাগলো।
মিলি, মিলি, আন্টি, আন্টি, বাসায় কেউ আছে?
কি বলছো কি ফাতেমা, বাসায় কেউ থাকবে না কেন? মিলি তো নিজেই বলেছে ওর মা অসুস্থ, আর মিলি তো বাসায় এসেছে ওর মায়ের সেবা করার জন্য।
আমার মনে হয় কি মাইসা, মিলির মা মনে হয় অনেক অসুস্থ, তাই মিলি তাকে নিয়ে হাসপাতালে গেছে, এজন্যই হয়তো দরজা খুলছে না। আমাদের এখন হাসপাতালে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের হাসপাতালে যাওয়া দরকার। তাড়াতাড়ি চলো, এক্ষুনি হাসপাতালে যেতে হবে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার
ফাতেমা, ওই দেখো মিলি ওখানে।
কি বলছো কি মাইসা, মিলি পার্কে থাকবে কেন?
ওই দেখো ফাতেমা, ওটা তো মিলি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মিলি মনে হচ্ছে। রিক্সাওয়ালা চাচা, তাড়াতাড়ি রিক্সাটা থামান, থামান।
তারপর ওরা সবাই মিলে রিক্সা থেকে নেমে মিলির কাছে গেল আর মিলিকে গিয়ে বলল,
কি ব্যাপার মিলি, তুমি এখানে কেন? তুমি না একটা ক্লাস করার পরে স্কুল থেকে চলে এসেছো? তুমি বাড়িতে না গিয়ে এখানে কি করছো? আমরা তো তোমাদের বাড়িতে গিয়ে অনেক ডাকাডাকি করলাম, কিন্তু কেউ বাড়ির দরজা খুললো না। আন্টি কোথায় মিলি?
ফাতেমা, আমার মা তো বাড়িতেই আছে। আসলে বাড়িতে মায়ের যন্ত্রণায় আমি ঠিক করে একটু টিকটক ভিডিও দেখতে পারি না, তাই এই পার্কে বসে নিরিবিলিতে একটু মজা করে টিকটক ভিডিও দেখছিলাম।
হায় আল্লাহ, এটা তুমি কি করেছো মিলি? তুমি তোমার মায়ের অসুখ নিয়ে মিথ্যা কথা বলেছো।
আর স্কুল ফাঁকি দিয়ে এখানে পার্কে বসে থেকে টিকটক ভিডিও দেখছো? না ফাতেমা, আমি আমার মায়ের অসুখ নিয়ে মিথ্যা কথা বলিনি। আমার মা সত্যিই অসুস্থ, কিন্তু আমি স্কুল ফাঁকি দিয়ে এখানে পার্কে বসে টিকটক ভিডিও দেখছি, এটা সত্যি। কিন্তু মিলি, তোমার মা যদি সত্যি অসুস্থ হয়ে থাকে তাহলে তো তিনি তার ঘরেই আছেন, কিন্তু আমরা তোমার বাসায় গিয়ে এত ডাকাডাকি করলাম, তাহলে তিনি দরজা খুলে দিলেন না কেন? তাহলে কি আন্টি মারা গেছেন? এইসব তুমি কি বলছো ফাতেমা? আমার মা মারা যাবে কেন? আমার মা তো বাড়িতেই আছে। তাহলে মিলি, আমরা এত টাকাটাকি করলাম, কিন্তু আন্টি দরজা খুললো না কেন? তাহলে কি আন্টির সাথে খারাপ কিছু হয়েছে?
তারপর তারা সবাই রিকশা করে বাড়িতে চলে গেল। আর মিলির কাছে থাকা বাড়ির অন্য আরেকটি চাবি দিয়ে বাড়ির দরজা খুলে ভিতরে প্রবেশ করলো। তারপর মিলির মায়ের রুমে গিয়ে তারা দেখলো মিলির মা সত্যি সত্যি মারা গেছে। এই দৃশ্য দেখে তো তারা সবাই কান্নায় ভেঙে পড়ল।
হায় আল্লাহ, এটা আমার সাথে কি হয়ে গেল? আমার মা আমাকে একা রেখে দুনিয়া থেকে চলে গেল। আমি এটা কি করেছি? আমি যদি স্কুল থেকে ছুটি নিয়ে সোজা যদি বাড়িতে চলে আসতাম আর ঠিক সময় মাকে হাসপাতালে নিয়ে যেতাম, তাহলে আমার মায়ের এই অবস্থা হতো না। আমি একটা খুনি, আমি অপরাধী। আমার জন্যই আমার মা মারা গিয়েছে, আমার জন্যই আমার মা এই দুনিয়া ছেড়ে চলে গেল।
মিলির মা যে মারা গিয়েছে এই খবর পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। খবর পেয়ে মহল্লার সকলেই সেখানে চলে এলো। মিলির মায়ের এমন করুণ মৃত্যু দেখে মহল্লার সবাই আফসোস করতে লাগলো আর দাফন কাফনের ব্যবস্থা করলো। মিলির মা না থাকায় মিলির বাবা মিলিকে নিয়ে শহরে চলে গেল। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, মোবাইলে আসক্তি, বাবা মার কথা না শোনা আর মিথ্যা কথা বলা, এগুলো কিভাবে মানুষকে ধ্বংস করে দেয়। আজ মিলির সামান্য একটা ভুলের কারণে তার মায়ের মৃত্যু হয়ে গেল। যদি মিলি ঠিক সময়ে তার মাকে হাসপাতালে নিয়ে যেত এবং তার সেবা করাতো, তাহলে হয়তো তিনি এখনো সুস্থ থাকতে পারতেন। এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে কখনো কোনো অবস্থায় আমরা মিথ্যা কথা বলবো না, মোবাইলে অতিরিক্ত আসক্ত হব না এবং সবসময় বাবা মার কথা শুনবো। তাহলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। ভালো থেকো তোমরা সবাই। আজ তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।